এ এক নয়া প্রযুক্তি। আবিষ্কারক রাজধানীর যাত্রাবাড়ি কুতুবখালীর মহল্লাবাসী। গ্যাস লাইনে ঢুকে পড়া পানি বের করতে আশ্চর্য আউটলাইন বসিয়েছেন বাড়ির মালিক ভাড়াটিয়া। তিতাস বলছে, ব্যাপারটি মারাত্মক ভয়ঙ্কর, আগুনে ছাই হতে পারে পুরো এলাকা। মোস্তাফিজুর রহমানের ছবিতে এক পাইপে গ্যাস আর পানির খবর জানাচ্ছেন অখিল পোদ্দার।
এটি কোনো শ্যালো মেশিন নয়। রান্নার আগে গ্যাস লাইন থেকে পানি বের করছেন যাত্রাবাড়ি কুতুবখালীর এক গৃহিণী।
অনেক পানি আসে, তারপরে একটু জলে নিবে জলে নিবে করতে করতে রাত 10টার পরে গ্যাসটা একটু বালা পাই।
রান্না শুরু হলেই কি শান্তি আছে? যখন তখন গ্যাসের বদলে পানির বুদবুদ ওঠে চুলো দিয়ে। গ্যাসের পানিতে ঘরও ভেসে যায় অনেক সময়।
আমাদের লাইনে তো পানি আসে, সে চুলা দিয়ে ওই যে পানি, এই যে দেখেন পানি, কত পানি, এরকম প্রত্যেক দিন এরকম ফালায়, প্রায় 10টা 11টা পর্যন্ত এরকম পানি শুধু বেরি হয় বেরি হয়, তারপরে গ্যাসটা আসে ঠিক মতো। এর আগে গ্যাস আসে না। হ্যাঁ, এখন খালি পানি বের হয়, গ্যাস আমরা খুব কমই পাই, পানি বেশি পাই।
মিস্ত্রি আনি পানি ফালাই অনেক টাকা নাই, 2000 3000 টাকা করে চাইতেই থাকে, এখন এটা কি সম্ভব?
সন্ধ্যায় 1 ঘন্টার জন্য গ্যাস আসে আর তারপর আবার চলে যায়, তাও গ্যাসটা ঠিকমতো থাকে না, ধাপ পারে, যায় আসে যায় আসে, আবার রাত 1টার পরে গ্যাস আসে, যে সময়টা আবার আজানের পর পর আবার চলে যায়। রান্না করতে আমাদের অনেক প্রবলেম, ওদের নাস্তাটাও আমরা দিতে পারি না বাচ্চাদের।
বিকল্প ব্যবস্থা হিসাবে আমরা আউটলাইন বের করে নিয়েছি। এই ধরনের কাজ খুব ঝুঁকিপূর্ণ, কারণ আমরা ছেলে মানুষ সবসময় বাসায় থাকি না, যে কোনো সময় একটা ভয়াবহ দুর্ঘটনা ঘটতে পারে।
লিকেজের কারণে হয়তো বা পানি ঢুকে আছে। লোকাল মিস্ত্রি দিয়ে সবাই একটা একটা করে গ্যাসের আউটলাইন নিচ্ছে, এরকম লাইন বানিয়ে। এটা দেখে যখন মানে চাবি ঘোরায় এরকম ওয়াসার মতো পানি বের হয়, তারপরে গিয়ে প্রবলেমটা সলভ হয়, কিছুটা গ্যাস আসে। আমরা যতটুকু জানি যে এটা বৈধ নয়।
আমরা বারবার অনুরোধ করছি এই তিতাস গ্যাস কোম্পানিকে এবং লিখিতভাবে জানাইছি, তারপরেও তারা কোনোদিন একদিন এসে দেখে নাই। গ্যাস বিল তো আমরা প্রতি মাসেই দিয়ে যাচ্ছি, কিন্তু কোনো উপায় তো হচ্ছে না আমাদের।
পানি তো বাইরেতেই আছে, এই যে বিজত হন্তরি রয়েছে পানি।
ভোগান্তির মাত্রা বাড়তে বাড়তে মহল্লাবাসীর কাছে ব্যাপারটি একরকম সহজ হয়ে গেছে। বাধ্য হয়ে অভিনব আউটলাইনের আবিষ্কার। গ্যাস না মিললে তাই ভয়ঙ্কর লাইনে বের করা হয় জমে থাকা পানি।
প্রত্যেক দিন আমি 3টা বাজে এই জায়গা থেকে পানি ফেলাই গ্যাস আসার জন্য।
যেখানে গ্যাস লাইন দিয়ে গ্যাস আসার কথা সেখানে আসছে পানি। তিতাস গ্যাসের কাছে আমাদের বিনীত আবেদন, তারা যাতে আমাদের এই সংস্কারটা করে দেয়, আমরা যাতে একটু নিরাপত্তাভাবে থাকতে পারি।
তিতাস বলছে, এমন ঘটনা তাদের কাছে নতুন, সমাধান শিগগিরই।
গ্যাস তো একটা দাহ্য, এটা তো যে কোনো সময় বৈদ্যুতিক সুইচ বা কোনো আগুন তো ভয়ঙ্কর তো হতে পারে। কুতুবখালী নিরাপদ করে দেবে এবং গ্রাহক যেন গ্যাস পায় সেটাও আমরা নিশ্চিত করবো।
বাড়ির আশপাশে কিংবা বিদ্যুৎ লাইনের নিচ দিয়েও গেছে ঝুঁকিপূর্ণ গ্যাস পানির সংমিশ্রিত আউটলাইন।
গ্যাস আর পানির লাইন, বিদ্যুৎ লাইন বেশ পাশাপাশি করে খুব রিস্কের মধ্যে কাজকর্ম চালাচ্ছে। সিস্টেম করে নিচ্ছে, একটা চাবি ঘুরেলে যখন পানিটা বের করা হয় তখন কিছু গ্যাস চুলায় আসে।
এখানে কারেন্টের তারও আছে 440 লাইনের, সাথে ট্রান্সমিটার আছে। একটা ট্রান্সমিটার তো পরেই বাস্ট হয়ে যায়, দ্রিম করে বাস্ট হয়। ওই কারেন্টটা যদি এইখানে পড়ে তখন তো আগুন লাগিয়ে যাবে।
গ্যাসের বদলে পানি আসতেছে, পানির বদলে গ্যাস আসতেছে। হঠাৎ করে যদি একটা অ্যাক্সিডেন্ট ঘটে, এর দায়ভার নেবে কে? আমরা যদি যাই তিতাস গ্যাসের কাছে, তারা বলবে আমাদের কেউ জানায় নাই। তো আমরা কয়েকবার ইনফরমেশন করছি, তারা কেউ আমাদের এখানে আসেও নাই। তো বলতেছে আমরা ঠিক করব, ঠিক করব, কবে ঠিক করবো? এখন আমাদের যদি যান চলে যায় তখন আর কি ঠিক করে লাভ হবে কি?
সম্ভাব্য অগ্নিকাণ্ড থেকে মুক্তি চান কুতুবখালীর মানুষ। যাত্রাবাড়ির দক্ষিণ কুতুবখালী এলাকার বৃহত্তর অংশে দীর্ঘদিন আগেই গ্যাস আর পানির লাইন এক হয়ে গিয়েছে। গ্যাসের লাইনে চাপ দিলেই এরকম দরদর করে পানি বের হচ্ছে বৃহত্তর অংশেই, যে কারণে আতঙ্কে আছেন এলাকার লক্ষ লক্ষ মানুষ। প্রিয় দর্শক, আপনার চারপাশে নানা সমস্যা আর ভোগান্তির চিত্র তুলে ধরবে একুশে টেলিভিশন। এসব তথ্য জানাতে ফোন করুন, একুশে টেলিভিশনে পৌঁছে যাব। আমি অখিল পোদ্দার, আর একুশে টেলিভিশনের ক্যামেরা আপনাদের দুর্ভোগ দুর্দশায় সবসময় পাশে আছে ekushey television.